এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোচবিহারের সভার আগেই বড়সড় ভাঙন তৃণমূলে। কোচবিহারের মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক তৃণমূল কর্মী নিশীথ প্রামাণিকের হাতে পতাকা তুলে নিয়ে যোগ দিলেন বিজেপিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ হাই ভোল্টেজ দুটি সভা রয়েছে উত্তরবঙ্গের কোচবিহারে, নরেন্দ্র মোদীজি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন একঝাঁক তৃণমূল কর্মী। এই মুহূর্তের অন্যতম চাঞ্চল্যকর আপডেট, আজ উত্তরবঙ্গে যাওয়ার আগেই বড়সড় শখ খেল তৃণমূল। ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর সভার প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে কোচবিহারে। আজ উভয় সভার দিকেই থাকছে বাংলার সাধারণ মানুষের নজর। উত্তরবঙ্গের কোচবিহারকে হাই ভোল্টেজ কেন্দ্র হিসাবে ধরা হচ্ছে, আর তাই উত্তরবঙ্গের হাই ভোল্টেজ কেন্দ্র নিশীথ প্রামাণিকের এই কেন্দ্রেই আজ দুটি হাই ভোল্টেজ সভা রয়েছে। তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে পৌঁছানোর আগেই তৃণমূলে বড়সড় ভাঙন কার্যত শাসক দলের শঙ্কার কারণ। এই মুহূর্তের অন্যতম তাৎপর্যপূর্ণ আপডেট। এছাড়াও উত্তরবঙ্গে মন্ত্রী উদয়ন গুহ, মন্ত্রী নিশীথ প্রামাণিকের ভিতরে প্রতিনিয়তই রাজনৈতিক উত্তাপ বজায় রয়েছে। তার মাঝেই আজ দুই হাই ভোল্টেজ সভা ঘিরে থাকছে বাংলার মানুষের নজর উত্তরবঙ্গের দিকে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে পৌঁছানোর আগেই তৃণমূলে বড়সড় ভাঙন, এমনটা দাবি সূত্রের।